রোদসী ছুটির দিনে এই যে এখন এই পুতুল খেলবে, কি আনন্দ আকাশে বাতাসে রোদসীর। হ্যাঁ, ভাটেন। দুনিয়ার সব থেকে শান্তি প্রিয় এক কাপ লাল চা। এই যে অসম্ভব সুন্দর একটা জায়গা।
এটা তো মিষ্টি না।
না, না, আবার কাটো।
এই মিষ্টি।
এমনি তুমি কাটো তো, সাবা খাবার।
ওই মেসা দিয়ে কাটিবে।
এই, ওই কয়েকটা পিস আনে দাও তো, সজল। এটা তো
আব্বু।
হ্যাঁ।
একটু গিট কেন? একটু গিট কেন?
এখানে অনেক গাড়ি এখানে আসছিলাম। মনে আছে?
বিশাল বড় পাহাড়। বাবারে বাবা।
মেরিঙ্গেন, মেরিঙ্গেন এখন দেওয়া। আমি 5 মিনিট আমরা লস করলাম। যাই হোক, এটা আমাদের মধ্যে
এর মধ্যে বোকা দেখা যাচ্ছে।
পোকা।
কার এটা কেক রে সাবাস?
আমার।
তোমার? আর এটা? ও, রোদতে আর তাবাতের কেক।
আর এটা কি করতেছে? তুমি কি করো?
ইস, ওরে বাবা,
তো দেখবেই যে সময় পানি দিচ্ছে,
হ্যাঁ। না, না, এটা বলতেছি, এটা স্বাভাবিক, আমিও বলতেছি।
রান্না শুরু করে দিয়েছি। মেয়ের জন্য এই যে ফিশ স্পেটসি মাছ ফ্রাই আর কি, এটা মাছ ফ্রাই করে নিচ্ছি। এটা দিয়ে রোদসী ভাত খাবে। আর আমাদের জন্য হচ্ছে এই যে মূলা দিয়ে ডিম রান্না করেছি। আর এখানে হচ্ছে এই যে পুঁই শাক ঝোল করেছি। এটা হচ্ছে পুটেন, জার্মানিতে পুটেন বলে, আর বাংলাদেশে তো তার্কিশ মুরগি বলে। তো এটার ভুনা করেছি আমি। রান্না প্রায় শেষের দিকে আর কি।
তো আজকে রান্না এগুলাই। আর কালকের হচ্ছে আমি টমেটো ভর্তা করেছিলাম, টমেটোর ভর্তা আছে, একটু মাছ আছে, একটু ভাজি আছে, শালগম ভাজি, আর এই যে ভাতও আছে। তো আজকে কিছুই না, এগুলোই শুধু বাসি। আর এই যে এই তরকারিগুলো তো আমি করেই ফেললাম। রান্না বান্না ভীষণ গরম, আর মেয়ের এটা হয়ে গেলে মেয়েকে খাওয়াই দিব। এই বুড়িটাকে আমাকে এখনও খাওয়াই দিতে হয়। তো আমার মেয়ে তো এই যে ঝাল কিছুই খেতে পারে না, তো আমি আবার ওই তার্কিশ মুরগিটাতে আবার ঝাল দিয়েছি। তো ভাবলাম যে ওকে মাছটা ভাজে দিই, এটা হয়ে গিয়েছে। কি একটা ঝামেলা মেয়েকে নিয়ে, ঝাল খেতে পারে না। এটা অবশ্য আমারই দোষ, আমি ছোটোবেলায় ওকে ওইভাবে চেষ্টা করিনি, করেছিলাম এক দুইবার, যখনই মেয়ে আমার ও শুরু করতো, মানে ও ফর্সা, এত ফর্সা ছিল একদম লাল হয়ে যেত, ওর বাবাও বকাবকি করতো যে মেয়েটাকে একটু বড় হতে দাও, তারপরে না হয় তাকে ঝাল টাল খাওয়াইও। তো ওই যে তারপরে প্রথম সন্তান একটা মেয়ে, দেশের বাইরে থাকি, তখন মানে কি বলবো আর, ওইভাবে আর কি আলগাভাবে তাকে মানুষ করেছি। এখনকারই হলে আমি কখনোই তাকে ওভাবে আলগা করে মানুষ করতাম না। এখন চেষ্টা করি, এখন আর পারি না ঝাল খাওয়াইতে। এখন শুধু আমার মেয়ের খাদ্য হচ্ছে রোস্ট, ভাত, মানে ঝাল জাতীয় যত খাবার সেসব খাবারই আমার মেয়ে খায়। আর এই যে আজকেও রৌদ্রটা ভীষণ কড়া, তার মধ্যে বাতাসও আছে, আবার বৃষ্টি আসবে মনে হয়, আকাশটার অবস্থা ভালো না, কারণ বৃষ্টি আসারই কথা। আর এত গরম, ভ্যাপসা একটা গরম, মানে কি বলবো। জার্মানিতে শীত প্রধান দেশ, 9-10 মাসেই ঠান্ডা থাকে, কিন্তু এই গরমটার জন্য আমরা দীর্ঘ এক বছর অপেক্ষা করি যে সামার কখন আসবে, গরম কখন আসবে। কিন্তু যখন গরমটা আসে তখন পাগল হয়ে যাই যে ঠান্ডাই ভালো ছিল, ঠান্ডাই ভালো ছিল। আসলে আমাদের চাহিদার শেষ থাকে না, তাই না? তো আমরা এই 2 সপ্তাহ গরমটাকেই নিতে পারি না। আসলে এটা আমাদের দোষ না, দোষটা হচ্ছে যখন আমরা হঠাৎ ঠান্ডা থেকে বেরিয়ে একদম তীব্র গরমে পড়ে যাই, তখনই হচ্ছে এই প্রবলেমটা আর কি। তো এই প্রবলেমটা আমার বাংলাদেশেও হয়ে যায়, মানে হয়। এই আসলে জার্মানিতে লং ছুটি হচ্ছে এই সামারটাই। আমার মেয়ে যেহেতু স্কুলে যাচ্ছে, তো স্কুলে হচ্ছে ওর লম্বা ছুটি হচ্ছে এই জুলাই মাসে 6 সপ্তাহ। আরেকটা লম্বা ছুটি আছে, সেটা হচ্ছে ডিসেম্বরে, ওইটা হচ্ছে 3 সপ্তাহ। আসলে এতদিন পরে দেশে যাব, তো এই 3 সপ্তাহ আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, এই তো বাংলাদেশে যখন যাই তখন মানে আমি পাগল হয়ে যাই যে কি জ্বালায় আসলাম আমি। তো আমার বোনরা তো বলেই দিয়েছে, আর তুই গরমে আসবি না, অল্প দিনের জন্য হলেও তুই শীতের সময় আসবি, যেহেতু তোর থেকে থেকে অভ্যাস ঠান্ডার মধ্যে, তো সেখানে তোর গরমে না আসাই ভালো, তো তুই ঠান্ডার সময় আসবি। তো আমিও বলেছি যে না, আমার পক্ষে সম্ভব না এই মানে গরমের মধ্যে যাওয়া। তো এই গরমের মধ্যে তাও হচ্ছে আমরা ইয়াতে গিয়েছিলাম সুইজারল্যান্ডে, তো গরমের ঠেলা মানে ঘোরার ঠেলায় গরমটা মনেই হয়নি। তো যাই হোক, গরম ঠান্ডা নিয়ে অনেক কথা বললাম। তো আমি এই গাছটা সুইজারল্যান্ড যাওয়ার আগে এটাতে আমি তুলে দিয়েছিলাম, বেশ বড়। আর এসে দেখি আমাদের যে ঘরের হাউস মাস্টার, মানে আমাদের বিল্ডিংয়ের যে দেখাশোনা করে আর কি, যে এই পরিষ্কার করে, সে কি করেছে বলেন তো, ওই গাছটাকে নামিয়ে একেবারে এটার মধ্যে পেঁচিয়ে দিয়েছে যেন নষ্ট না হয়। হয়তোবা আমি নেই, আমাকে নক করেছে কিন্তু আমাকে পায়নি, কিন্তু ওর সাথে আমার ভালো সম্পর্ক। ও ভেবেছে এত সুন্দর করে গাছটা হয়তো বা কোনো সমস্যা হয়েছিল বলে এভাবে করেছে। তো কোনো ব্যাপার না, আমি আবার এই গাছটাকে সোজা করে উপরে তুলে দিব। ঘর বাড়ি টুকটাক করে গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি। আর পর্দাগুলো সরাইনি, কারণ এত রৌদ্র, এ পাশে এত রৌদ্র আসে, এই যে দেখি বুঝতে পারছেন। আর ওই যে ওখানে মেলা বসেছে এই গরমের মধ্যে, এত তাপ। আজকে বেশি বড় মেলাটা বসেনি, লোকের সংখ্যাও কম। কি করার বাবা এই গরমে। জানলার মধ্যে হলুদ মানে ফুল রেখেছিলাম, হলুদ ফুলটা একেবারে কালার চেঞ্জ হয়ে গিয়েছে।
Happy birthday to you, happy birthday dear Shabash, happy birthday to you.
Happy birthday.
হ্যাঁ, এখন রোদসি, এখন রোদসি। হ্যাঁ
ওরে বাবা, লেখা কুখেন। এই কুখেনের সাথে তো দুধ চা না হলে হয়।
ওজন্য তো বললাম এটা নয়, এটা অনেক মিষ্টি।
হ্যাঁ, এখন রোদসি কাটো, রোদসি রোদসি কাটো।
খাবা ওইটা, কিন্তু কাটো।
এটা তো মিষ্টি না।
না না, আবার কাটো।
এমনি তুমি কাটো তো খাবার খাবার।
ওই মেসা দিয়ে কাটবে।
এই ওই কয়েকটা পিস আনে দাও তো সজল, এটা তো
welcome to নে ধর।
না, ওয়ান টাইম প্লেটটা দিয়ে দিই। ওয়ান টাইম প্লেট না, ওয়ান টাইম প্লেটগুলো দিয়ে দাও।
বাচ্চাটা খুব না বিয়া বিয়া
হ্যাঁ, নাবিয়া রোদিশি, হ্যাঁ। Happy welcome day, double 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 happy birthday তোমাদের।
বিকেলের জন্য চা করব। এক চা চামচ চিনি দিলাম, আর একটা হচ্ছে লাল চার টি ব্যাগ দিব। দিয়ে দেব গরম পানি। কালারটা হয়ে গেলে এটা ফেলে দিব। তো চিনিটা করার জন্য এটা একটু নেড়ে দেব। ব্যাস হয়ে গেল লাল চা। ব্যাস এটা হয়ে গিয়েছে, ফেলে দিলাম। এই যে দুনিয়ার প্রিয় শান্তির জিনিস, এক কাপ লাল চা।